কবি সুভাষ মুখোপাধ্যায় এর কবিতা সামনেওয়ালা ভাগো। বুকে বাঁধছে ঢাল, যতই ছেড়ে যাচ্ছে নারী, ভয় পেয়ে দেখাচ্ছে ভয়, পথে বসছে ফাঁড়ি। ইষ্টনাম জপতে জপতে হাতে ধরল খিল, হাতের ঠোঙা হাতেই রইল, মিঠাই নিল চিল। ঘোড়া টিপেছে গুলি, ফুটেছে হাত, ছুটেছে মাভই, টিপসইয়ের যা নমুনা রে ভাই, তাতে তো ভয় পাবই। ভয় পেয়েছি বিষম, ভয় পেয়েছি ভয় ভীষণ, আত্মারাম ছাড়তে চাইছে খাঁচার ইস টিশন। লাঠির আগায় ফুটোহারি কাকতারুয়া, মাগো বাজল ঘন্টা, নড়ল নিশান, চলল গাড়ি, সামনেওয়ালা ভাগো। শুনলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা সামনেওয়ালা ভাগো। আরেকটি কবিতা লাকসই। যেহেতু ঈশ্বরচন্দ্র বাস্তবিক ছিলেন না ঈশ্বর, তাকে ধরা যেত। মানুষের দুঃখ দেখলে হতেন কাতর, অতএব লোকে করত তাকেই পাকড়াও। এমন কিছু না কিছু প্রত্যেকেই পেত, যে যেমন জানাতো প্রার্থনা। তাও পেলে পরে ভুলে যাবে মানুষ সে পাত্র না, প্রতিদানে ঢিল ছুঁড়েছে সে সজোরে পাজরে, মুখটা ব্যথায় নীল, অতএব লেগেছিল ঠিক, যেহেতু ঈশ্বরচন্দ্র ছিলেন না ঈশ্বর বাস্তবিক। শুনলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা সামনেওয়ালা ভাগো এবং লাকসই। কবিতা পাঠে মৌমিতা পাল। অরুণ কুমার সরকারের একটি কবিতা দীঘা। জলপিপি রেখে গেছে উজ্জ্বল পালক, বালিতে জরির পার্বণে, জগৎবিখ্যাত শিল্পী সন্ধ্যার আলোক আপনার মনে। আকাশের মাঠ থেকে হাওয়ার রাখাল তাড়া করে নিয়ে আসে কালী, নারঙ্গ তরঙ্গ ভঙ্গে সমুদ্র বিশাল দেয় করতালি। আনন্দ বিস্মিত ভয়ে বিমৌন স্থবির, এই ভালো যাব না পিছনে, সেখানে লম্বিত ছায়া দিনের শরীর ক্ষীণায়ু লণ্ঠনে। অর্থাৎ ব্যস্ততা ভারী হিসাব নিকেশ, সময়ের রাজত্ব শৃঙ্খলা, জটিল কুটিল অঙ্ক, চতুর সুবেশ শুদ্ধ কারুকলা। জলপিপি রেখে গেছে উজ্জ্বল পালক, যদি ফিরে আসে পুনরায় বলবো আমাকে দাও দূরের আলোক, দেবে না আমায়? যেহেতু তোমার পাখা ভাবনার মতো উড়ে যায় হাওয়ার সহজে, আমার শরীর মন চেতনা সতত তোমাকেই খোঁজে।
শুনলেন কবি অরুণ কুমার সরকারের একটি কবিতা দীঘা। কবিতা পাঠে মৌমিতা পাল। নমস্কার।